তুফান সিনেমায় শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা দেখতে পেয়েছিলাম চঞ্চল চৌধুরীকে। বরবাদ সিনেমাতে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে পেয়েছিলাম কলকাতার যিশু সেনগুপ্তকে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, তান্ডব সিনেমাতে শাকিব খানের বিপরীতে অ্যান্টি ক্যারেক্টারে কে অভিনয় করবে? এখন পর্যন্ত শাকিব খানের তান্ডব সিনেমাতে কে ভিলেন চরিত্রে অভিনয় করবে এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই পরিচালক রায়হান রাফি। অনেকেই বলছেন এই চলচ্চিত্রটাকে একেবারেই জগা খিচুড়ি বানিয়ে দিচ্ছে। অনেকেই বলছেন এই চলচ্চিত্রটা একেবারে ওয়েব ফিল্মের মতন তৈরি করছেন। এই চলচ্চিত্র এটা কোনো ধরনের চলচ্চিত্রের কাতারেই নাকি পড়তে পারে না। চলচ্চিত্র যতটুকু হাইপ থাকা উচিত, চলচ্চিত্র যেভাবে নির্মাণ করা উচিত শাকিব খানকে কেন্দ্র করে তান্ডব সিনেমাটি তেমনভাবে নাকি নির্মাণ করা হচ্ছে না। এমন ধরনের অভিযোগ, এমন ধরনের তীর ছোড়াছুড়ি বিশ্লেষণ করছেন নেটিজেনেরা। তান্ডব সিনেমাতে শাকিবের বিপরীতে কে এন্টি ক্যারেক্টারে অভিনয় করবেন? সেখানে কি মিশা সওদাগর রয়েছে? সেখানে কি যিশু সেনগুপ্ত রয়েছে? এ ধরনের গুঞ্জনও কিন্তু শোনা যাচ্ছে না। তাহলে রায়হান রাফি যে একের পর এক চাপা মেরেছে, তিনি যে বললেন যে 8টা ফাইট সিন থাকতে যাচ্ছে এই তান্ডব সিনেমাতে, অলরেডি 3টি ফাইট সিন কমপ্লিট হয়েছে। তার মানে শাকিব খান কার সাথে ফাইট করেছে এটারও কিন্তু সঠিক ইনফরমেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি। আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের তান্ডব সিনেমাটি এটা কি মাসালাদার অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, এটা নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে নেট পাড়ায়। অন্য অন্য নায়কদের সিনেমা একেবারে কমপ্লিট, তারা সেন্সার সার্টিফিকেশন পেয়ে গিয়েছে, কিন্তু শাকিব খানের সিনেমার এখন পর্যন্ত যে কে ভিলেন থাকতে যাচ্ছে এটাই আমরা জানি না। তাহলে এই তান্ডব সিনেমাকে কেন্দ্র করে আমরা কিভাবে আলোচনা করব, কী ধরনের আলোচনার মাধ্যমে দর্শকদেরকে আকর্ষণ বাড়াবো, এটা নিয়ে এখন প্রশ্ন উঠছে নেট দুনিয়াতে। বুড়া বুড়া নায়িকাদেরকে এই চলচ্চিত্রে অভিষেক করিয়েছেন আবারও রায়হান রাফি। শাকিব খানের তান্ডব সিনেমাতে কেন জয়া আহসানকে রাখতে হবে? জয়া আহসান ব্যতীত অন্য কোনো অভিনেত্রীকে রাখা যেত না? শাকিব খানের বিপরীতে সাবিলা নূরকে কেন রাখা হচ্ছে? সাবিলা নূর ছাড়া কি অন্য কাউকে রাখা যেত না? অবশ্যই যেত, কিন্তু কথা হচ্ছে এই চলচ্চিত্রটার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কেন জানি মনে হচ্ছে এটা কোনোভাবেই সাকসেসের মুখ দেখতেই পারে না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের তান্ডব সিনেমাতে আপনারাই গেজ করেন কে ভিলেন থাকবে। সাকিবের সাথে যদি মাসালাদার অ্যাকশন দেখতে চান তাহলে কার সাথে অ্যাকশনটা জমে উঠবে, এটা কি রায়হান রাফি আদৌ কি জানে নাকি জানে না, সে প্রশ্নটাই রাখতে চাচ্ছে সমস্ত সাকিবিয়ানরা।